আসসালামু আলাইকুম, Bangla To Europe চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আমাদের চ্যানেলে আমরা নিয়মিত ইউরোপের বিভিন্ন দেশের ভাষা শিখিয়ে থাকি। এবার আমাদের যে ভাষাটার পর্বটা চলছে সেটা হলো রোমানিয়া ভাষা শিক্ষা। আজকে রোমানিয়া ভাষা শিক্ষার আট নম্বর পর্ব শুরু হতে চলছে। অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা রোমানিয়া যেতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ রোমানিয়া যেতে হলে অবশ্যই আপনাকে রোমানিয়ার ভাষাটা শিখে যাওয়া লাগবে, কারণ রোমানিয়াতে আপনার রোমানিয়া ভাষাটাই বেশি চলে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের প্রথম যে ভাষাটা থাকছে সেটা হলো মনে আছে। বাংলাতে আমরা বলি মনে আছে, এটা রোমানিয়াতে বলতে হবে তিনে মিস্তে। বাংলাতে মনে আছে, রোমানিয়াতে হবে তিনে মিস্তে। পরবর্তী ভাষাটা হলো তেল। আমরা বাংলাতে যে বলি তেল, এই কথাটাই রোমানিয়াতে বলতে হবে উলে উল। উলে উল মানে তেলের রোমানিয়া ভাষা হবে উলে উল। বাংলাতে যে আমরা বলি গরুর মাংস, এই কথাটা রোমানিয়াতে বলতে হবে ভিতা। ভিতা। বাংলাতে গরুর মাংস রোমানিয়া ভাষা হবে ভিতা। নেক্সট যে ভাষাটা থাকছে সেটা হলো বাংলাতে আমরা বলি চলে এসো, আর এটা রোমানিয়াতে বলতে হবে ভিন্দে পারতে। রোমানিয়াতে বলতে হবে ভিন্দে পারতে, আর বাংলায় হলো চলে এসো। এখন যে ভাষাটা শেখাবো সেটা হলো কোনো সমস্যা নেই। আমরা বাংলাতে বলি কোনো সমস্যা নেই, আর এই কথাটা রোমানিয়াতে বলতে হবে নিচো প্রবলেম। নিচো প্রবলেম। বাংলাতে বলি আমরা সমস্যা নেই বা কোনো সমস্যা নেই, এইটাই রোমানিয়াতে বলতে হবে নিচো প্রবলেম। এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, নিজে শিখবেন এবং অন্যকে শেখার সুযোগটা করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।